ছিল আমার ওখানে প্রায় অনেক টাকা মার্কেট এখনো পড়ে আছে, বাংলার প্রায় ৮০-৯০ কোটি টাকার মতো পড়ে আছে আমার। ক্যাপিটাল ম্যাটার না, ম্যাটার হচ্ছে আপনার মেন্টালিটি সেট করতে হবে। অনুপ্রেরণা একটাই যে আমাকে সাকসেস হইতে হবে। আমি কালকে দেখছি আপনাদের ডেস্কটপ অনেক ফাস্ট।
আসসালামু আলাইকুম। হিসাবী স্বপ্নযাত্রা সিরিজের আজকের নতুন একটি এপিসোড নিয়ে আবারও চলে আসলাম। আমাদের হিসাবী স্বপ্নযাত্রা সিরিজের প্রথম সিজন চলছে এবং আজকে হলো অষ্টম এপিসোড। আমাদের সাথে আজকে আছে সুমন পাল ভাই, উনি আমাদের সাথে ঢাকা জেলা থেকে জয়েন করেছে। তো ভাই কেমন আছেন?
আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। তো আপনি তো আমাদের সাথে দীর্ঘদিন ধরে আছেন। তো আমরা আজকে মূলত আপনার এই ব্যবসায়িক জার্নি সম্পর্কে জানতে চাচ্ছিলাম যে আপনি এই যে ব্যবসা করছেন টেসলা ইলেকট্রিক, তো এইটার প্রথম থেকে এই পর্যন্ত কিভাবে এসেছেন, আপনার স্ট্রাগল, আপনার যে সাফল্য ছিল, এসব কিছু নিয়ে আমরা কথা বলবো। প্রথমে আপনি আপনার সম্পর্কে কিছু বলুন।
আমি সুমন, আর আমার ব্যাকগ্রাউন্ড, এডুকেশন ব্যাকগ্রাউন্ড, আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার।
আচ্ছা।
আর আমি অনেক বছর জব করার পরে আপনার বাংলাদেশের সিঙ্গাপুরে জব করার পরে তারপরে দুবাইতে বিজনেস করতাম। আমি দুবাইতে দীর্ঘদিন বিজনেস ছিল আমার। তো ওখানে আপনার বিজনেস থাকার অবস্থা আমার এই করোনায় অনেকটা আমি সাইড এফেক্ট হয়েছে আমার বিজনেসে। তারপরে আমি ওখান থেকে বাংলাদেশে ফ্যামিলি সহ শিফট হয়েছি। শিফট হওয়ার পরে আজকে 4 বছর হয়েছে বাংলাদেশে আসছি। এক বছর আমি কিছু করি নাই, এক বছর পরে আমি ইলেকট্রিক ব্যবসা শুরু করছি আর কি। তো এখন আমি একটু একটু করে এটাকে ভালো একটা অবস্থানে নিয়ে গেছি। এই হচ্ছে আমার ব্যবসায়িক স্ট্যাটাস। আর এখন আমি মোটামুটি সারা বাংলাদেশেই আমার যে টার্গেট ছিল, আমি সারা বাংলাদেশে যেমন 8-10টা ব্র্যান্ডেড কোম্পানি আছে, যেমন সুপারস্টার ইলেকট্রিক জগতে সুপারস্টার অথবা ওয়ালটন, এদের মতো যে বিগ পজিশন, ওই পজিশন আমি আমার টার্গেট নিয়ে যাওয়া। তো এটা তো একদিনের সম্ভব না, এটা লং জার্নি। তো এটা আমি একটু একটু করে চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ আমি সারা বাংলাদেশে যদিও ওদের মতো বিগ সেল করতে পারি না, কিন্তু আমার প্রোডাক্ট সারা বাংলাদেশে কম বেশ আমি পৌঁছাইছি সব জায়গায়। ওই টার্গেটে আমি সাকসেস হয়েছি। এখন নেক্সট আমার টার্গেট হচ্ছে আর কি ওদের মতো বড় বড় ডিলারশিপ দেওয়া অথবা হোলসেল করা, ওই টার্গেটে আমি এখন হাঁটতেছি।
আচ্ছা আচ্ছা। তো আপনি বললেন যে আপনি ইলেকট্রিক buissness শুরু করেছেন করোনার পরে। তো আমাদের সাথে শেয়ার করবেন আপনার প্রতিষ্ঠানের লোকেশনটা কোথায়? আমাদের যারা গ্রাহক আছে, যারা এই প্রোগ্রামটা দেখছে, তো তারা আপনার সাথে যোগাযোগ করতে চাইলে বা আপনার প্রতিষ্ঠানে যেতে চাইলে কিভাবে যাবে?
আমার ব্যবসা হচ্ছে আপনার মূলত আমার শোরুম আছে ঢাকা নবাবপুরে, ঢাকা নবাবপুর আপনার কাপ্তান বাজার ভবন 2। তো আমার নম্বর হচ্ছে 01787006270। এটা আমার কন্ট্যাক্ট নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর। ওখানে কন্ট্যাক্ট করলে যে কেউ আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, অথবা নবাবপুর আসি আমাকে কল দিলে আমি লোকেশন বলে দিব একদম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। তো আমরা আমরা মূল আলোচনা তো শুরু করে দিয়েছি। প্রথমে একটা কোশ্চেন আমার, টেসলা ইলেকট্রিক এই নামটা আপনি কিভাবে সিলেক্ট করেছেন? টেসলা কেন?
আসলে টেসলা তো কারো পার্সোনাল নাম না, এটা ছিল আপনার ওই যে আপনার ইলেকট্রিক জগতের ইলেকট্রিক যে প্রথম আবিষ্কার করে আপনার এই তারবিহীন আপনার ইলেকট্রিক ইউজ, তো ওয়াইফের মতো যেটা আমরা ওয়াইফাই ইউজ করি আর কি, ওরকমই আপনার তারবিহীন ইলেকট্রিক মানুষ ইউজ করতে পারবে। উনি প্রথম এটা আবিষ্কার করছে, তো যার কারণে ওনার নামকে স্মরণ করেই ইলেকট্রিক জগৎটা আমি শুরু করতে চাইছি আর কি। তো ওইটাই আমি করছি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি বলেছেন আপনি দুবাইতে ছিলেন, দুবাইতে আপনি ব্যবসা করতেন। দুবাইতে আপনার কিসের ব্যবসা ছিল?
দুবাইতে আমার মূলত প্রথম আমি শুরু করছিলাম কনস্ট্রাকশন buissness, মানে আমি আমার একটা ইলেকট্রিক কনস্ট্রাকশন ফার্ম ছিল ওখানে। তো ওখানে প্রায় আমার 120 জনের উপরে স্টাফ কাজ করতো। তারপরে আমি ওখান থেকে ওটা ভালো হওয়ার সাকসেস হওয়ার পরে আমি একটা লন্ড্রি করছিলাম, যেটা আপনার এই বিভিন্ন বড় বড় হোটেল অথবা বিভিন্ন ভিআইপি কাস্টমার গুলো আমরা হ্যান্ডেল করতাম আর কি। তো ওই হোটেলটা, এই লন্ড্রিটা দীর্ঘ আমি 4-5 বছর ব্যবহার করছি, আমি বিজনেস করছি। তারপরে আমি ওটা ক্লোজ করে, ওটা যখন ভালো অবস্থান ছিল তখন আমি আমার বিজনেস ছিল আবুধাবি, আর ওটা ছিল দুবাইতে দুবাই হওয়াতে আমার ওটাকে ম্যানেজ করে আমার জন্য টাফ হয়েছে। তো যার কারণে আমি এই 3 বছর পরে আমি যখন দেখলাম যে আমার ওটার ইনকাম যদি আমি নিতে যাই আমার এখানে অনেক সাফার হইতেছি, আমি আমার এদিকে ব্যবসা আমি সময় দিতে পারি না। তখন আমি ওই দুবাইটা ক্লোজ করে আমি আবুধাবি স্টে করার পরে তারপরে আবার ওই ইনভেস্টটা আমি আবার রেস্টুরেন্টে ব্যবসা করছিলাম আর কি। তো আমার প্রায় টোটাল 4টা রেস্টুরেন্ট ছিল আর কি দুবাইতে, পিঙ্কি রেস্টুরেন্ট নামে আর কি। এখনো গুগলে সার্চ করলে পাওয়া যাবে। তো 4টা রেস্টুরেন্ট ছিল আমার, আর কনস্ট্রাকশন ফার্ম ছিল। তো দুবাইতে যখন করোনাতে প্রথমে আমরা যখন করোনা আসে, আমরা ওখানে খুব রেস্ট্রিকশন ছিল আবুধাবিতে, আমরা কোনো সেল করতে পারতাম না, বাইরে হতে পারতাম না। তো দেখা যায় আমার স্টাফ, ওদেরকে বেতন দেওয়া, ওদের রুম ভাড়া, খাওয়া অথবা দোকান ভাড়া, গভর্নমেন্ট পে, ওদের ভিসা পে, এগুলা অনেক টাকা আমরা সাফার হয়ে গেছি প্রথমে। আমরা প্রথমে বুঝতে পারি না যে করোনা 2 বছর লঙ্গার করবে। তো প্রথম প্রথম আমি সবাইকে বেতন দেওয়া সবকিছু বরাবর আমি রাখছিলাম, কিন্তু যখন 6 মাস 1 বছর এরপরে আর ক্যাশ আর ফ্লোটা ছিল না, কারণ বিজনেস আসতো না, কিন্তু পে করা লাগতো। এমন করতে করতে যখন গভর্নমেন্ট প্রেশার ক্রিয়েট করতেছে যে না আপনাকে এটা পে করতেই হবে, এটা করতে হবে, ওটা পে করতে হবে, তখন আসলে ওটাকে হ্যান্ডেল করা অনেক টাফ হয়ে গেছে। আর যে কনস্ট্রাকশনে বড় বড় অ্যামাউন্টগুলো ছিল আমার ওখানে প্রায় অনেক টাকা মার্কেট এখনো পড়ে আছে, বাংলার প্রায় ৮০-৯০ কোটি টাকার মতো পড়ে আছে আমার।
এত টাকা?
হ্যাঁ, এত টাকা এখনো পড়ে আছে ওখানে আমার। তো ওই টাকাটা আমি আর আসলে রিকভার করতে অনেক সময় লাগবে। ওরাও বিজনেসে লস খাইছে, দেখা যায় কোম্পানি অফিস আছে কিন্তু বস নাই, বস আউট অফ কান্ট্রি। যখনই যাবেন আপনি out of country, out of country, ওরা পেমেন্ট ছাড়ে না। তো এরকম অনেক জায়গায় পেমেন্ট ছিল, তো যার কারণে এগুলো আসলে রিকভার করা অনেক টাফ হয়ে যাচ্ছে আমার জন্য। আর যে পেমেন্টগুলো আমি দেওয়া আছে ছোটোখাটো, দেখা যায় 1 লাখ অথবা বাংলা যেটা আর কি 1 লাখ, 5 লাখ, 10 লাখ, অথবা দেখা যায় কারো দেখা যায় 50,000। তো এই পেমেন্টগুলো আমাকে খুব পেইন দিত এখানে। তো এগুলা ইয়ে করার জন্য আমি অনেক ম্যানেজ, আমার কাছে যা ক্যাপিটাল ছিল এগুলা ম্যানেজ করা, বিক্রি করা যা ছিল আমি এগুলা মোটামুটি ম্যানেজ করছি। কিন্তু লাস্টে আমি আর বিজনেসকে আরো আগে নেওয়ার জন্য আমাকে আরো ফান্ডিং দরকার ছিল, কন্টিনিউ করতে পারি নাই। তারপরে আমি ওখান থেকে বাংলাদেশে শিফট করা হওয়ার জন্য প্ল্যান করছি আর কি। তো আমার ফ্যামিলি সহকারে আমি পরে বাংলাদেশে শিফট হয়েছি আর কি।
আচ্ছা, আপনার পুরো ফ্যামিলি নিয়ে আপনি দুবাইতে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পুরো ফ্যামিলি নিয়ে। তারপরে আমি দেশে শিফট করলাম। শিফট হওয়ার পরে ক্যাপিটালেরও শর্ট ছিল।
এই
আর আবার আমাকে ওই যে ওখানে যেমন আমাকে জিরো থেকে শুরু করতে হয়েছে, ওটাকে অনেক দূর নিয়ে গেছি। এখন আমাকে বাংলাদেশে আসার পরে আমাকে ওই করোনার পরে জিরো থেকে আমাকে শুরু করতে হয়েছে। জিরো থেকে একটু একটু করে আমি ক্যাপিটালের শর্ট ছিল, সব মিলে প্রথম অনেক স্ট্রাগল করতেছে আমাকে। ঢাকাতে ফ্যামিলি সেট আপ দেওয়া, বাচ্চার স্কুল খরচ, এটা অনেক অনেক এক্সপেন্স ঢাকাতে। তো যাই হোক, আমি এটাকে রিকভার করে আজকে 4 বছর একটা পজিশনে নিয়ে আসছি।
আচ্ছা, আপনি বলছিলেন দুবাইতে আপনার অনেক টাকা আটকে আছে। তো এই যে এত টাকা আপনার আটকে আছে, তো এগুলা রিকভারি করার একটা প্রসেসে আছেন আপনি, এটা তো খুব শক্ত একটা মানসিকতা বা একটা শক্ত একটা মানে দৃঢ় প্রতিজ্ঞা থাকতে হয়। তো এই জিনিসটা কিভাবে মেনটেন করেছেন? এত টাকা আপনার মার্কেটে পড়ে আছে, এটা আপনি কিভাবে মেনটেন করছেন?
অ্যাকচুয়ালি আমি যখন বিজনেস শুরু করি ওখানে, তখন আমার ক্যাপিটাল ছিল 3000 দিরহাম। মানে ওখানে আমার ক্যাপিটাল ছিল 3000 দিরহাম। ওখান থেকে আমি বিজনেসটা শুরু করি। এটা আমার হাতে ক্যাশ, ওই টাকা দিয়ে আমি বিজনেসে নামি। সেটাকে আমি আমার তখন ওখানে দরকার ছিল ওখানকার 1,50,000 দিরহাম দরকার ছিল, কিন্তু আমি 3000 টাকা ছিল, ওইটাকে আমি ওটার উপরে ডিপেন্ড করে আমার সাহস করে আমি রাস্তায় মানে বিজনেসটা শুরু করি আর কি। তো এনি how সবাই আমাকে, যারা আমার সাথে কাজ করছে অথবা যারা আমার আন্ডারে কাজ করছে, বিভিন্ন প্রজেক্টে ওরা কাজ করছে, আমার সাথে একটা ভালো সম্পর্ক ছিল, সুপারভাইজার বলেন অথবা গ্রুপ লিডার বলেন, তো ওরা আসলে আমাকে যথেষ্ট সাপোর্ট করছে, যথেষ্ট ব্যাকআপ দিচ্ছে। তো যার কারণে আমি এতটুকু আসা সম্ভব হয়েছে। তো আমি কারোর সাথে আসলে বেমানি করে নাই, কিন্তু ওখানে সিচুয়েশনটা এমন, আপনার পেমেন্ট, আপনি ধরেন ওখানে যখন আমি কনস্ট্রাকশন শুরু করি, আপনার পেমেন্ট আপনাকে দিবে দিবে হয়তো 3 মাস আপনাকে ঘুরাচ্ছে, কিন্তু আপনাকে লোক আপনার স্টাফে, আমার স্টাফের রুম ভাড়া, ওদের স্যালারি, ওদের খাওয়া থাকা, এগুলা চালানো অনেক টাফ হতো। তো ওটাকে আমি অনেক হয়তো ওই সময় অনেকে মনে আঘাত পাইছে অথবা অনেকেই ইয়ে করছে, কিন্তু আমি কারো টাকা রাখি নাই। যখন পেমেন্ট আসতো আমি সবাইকে দিয়ে দিতাম। তো এভাবে ইয়ে করে আমি আসলে অনেক ঘাত প্রতিঘাত সহ্য করে আমি ওখানে বিজনেসটা অনেক দূর নিয়ে গেছি। যার কারণে লসটা প্রথমে হয়তো ছোট ছোট লস হইতো, ছোট ছোট আমি কষ্ট পাইতাম, কিন্তু পরে যখন আমি বড় বড় অ্যামাউন্ট আসতো, বড় বড় হ্যান্ডেল করতাম, তখন আর এগুলা এতটা ইয়ে লাগতো না, মানে ম্যাটার মনে হইতো না, ভয় পেতাম না। কিন্তু আমি শুধু একবার শর্ট খাইছিলাম ওখানে, মানে হয়তো সেন্সলেস হয় নাই, মানে হঠাৎ করে আমার একটা প্রজেক্টে আপনার বিশাল একটা অ্যামাউন্ট লস হওয়ার পরে আমি আসলে আমার হাতে কোনো টাকা ছিল না, আমি পুরো টাকা ওখানে ইনভেস্ট করছিলাম। তো আমার রানিং কোনো টাকা ছিল না, যা ছিল রানিং টাকা পুরো ওইখানে ইনভেস্ট করার পরে প্রজেক্টটা পুরো আমার ফ্লপ হয়েছে। হওয়ার পরে আমি ওইখানে একটা শর্ট খাইছিলাম, আধা ঘন্টার মতো আমি বসা বসা অবস্থায় সেন্সলেস ছিলাম। আমি বুঝতে পারবো না যে সেন্সলেস, পরে আমি বুঝতে পারছি যে আমি সেন্সলেস হয়ে গেছি। তো যাক, পরে আমি আর যে কোনো লস হলে আমি ওটাকে মানে ওভাবে নিতাম না, ওটাকে মনে করতাম এটা আমার এক্সপিরিয়েন্স। তো আমি ওভাবেই সবসময় দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম আর কি।
আপনি লাস্টে একটা খুব সুন্দর কথা বলেছিলেন যে আপনার যে লস হচ্ছে এখান থেকে আপনার ভালো একটা শিক্ষা হচ্ছে, আপনি অনেক কিছু এক্সপিরিয়েন্স নিতে পারছেন। তো এই যে আমাদের ধরুন যারা নতুন ব্যবসায়ী আছে, অনেকেই আছে যারা অল্প লস করে তারা ভেঙে পড়ে, হতাশগ্রস্ত হয়ে পড়ে, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে? এই যে লস থেকে তারা কিভাবে রিকভার করতে পারে?
আসলে যারা বিজনেস করবে অথবা বিজনেস করে, আসলে লসকে লস বলা যাবে না, লসকে আসলে এক্সপিরিয়েন্স বলতে হবে। এটা যে স্বীকার করতে পারবে সে বিজনেস করতে পারবে, না সে বিজনেস করতে পারবে না। আপনি যেখানেই ঠেকবেন সেখানে আপনি শিখবেন, এটা মুরব্বীরা বলতো। তো ওই জিনিসটা এমনই, আমরা যেখানেই আমরা লস করবো অথবা যেখানে লস মানে কি আমি এটা জানতাম না, না জানি না, না বুঝে এখানে আমি ইনভেস্ট করলাম, অথবা সবাইকে অনেক মানুষের কাছে চেনা যায় না, যে মানুষের সামনে এক রূপ থাকে, পিছনে আরেক রূপ থাকে, মুখে এক কথা বলে কাজে আরেকটা করে। তো এই জন্য মানুষকে চেনা অনেক কষ্ট, অনেক টাফ।
পিছনে।
তো আপনি যখন ওই মানুষের কাছে একটা ধোঁকা শিখবেন, ধোঁকা আপনি খাবেন, তখন আপনি ওটা শিখবেন, আপনি ওটা এক্সপিরিয়েন্স হবে, তখন ওটা ভবিষ্যতে আরেকটা ধোঁকা খাওয়ার সময় কাজে লাগবে আপনার। তো ওটা লসটা লস বলা যাবে না, ধোঁকা মানে ওখানে একটা ইনভেস্ট করা, এই জন্য লস হওয়া, তো ওটা লস বলা যাবে না, ওটাকে এক্সপিরিয়েন্স বলতে হবে। তো এক্সপিরিয়েন্সটা স্বীকার করে সামনে আগে যেতে হবে, এটা আমার লজিক।
খুব সুন্দর করে বলেছেন। তো অনেকেই আছে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, পড়ালেখা শেষ করেছে, তারা জব করবে নাকি ব্যবসা করবে চিন্তা করছে। তো যারা এরকম নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে, ধরেন ইলেকট্রিক বিজনেসই শুরু করতে চাচ্ছে, তো তাদের উদ্দেশ্যে নতুন বিনিয়োগকারী বা নতুন যারা উদ্যোক্তা, তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
আমার তাদের উদ্দেশ্যে একটাই থাকবে, আপনার ক্যাপিটাল ম্যাটার না, ম্যাটার হচ্ছে আপনার মেন্টালিটি সেট করতে হবে।
কে কি বলবে, কে কি দেখবে অথবা কে কি আপনাকে করে দিবে সেটা ম্যাটার করবে না। ম্যাটার করবে আপনার মাইন্ড, আমি এই কাজ করবো কিনা, আমি যত কষ্টই হোক আমি এই কাজ করবো কিনা, সামনে আমার ভবিষ্যৎ কি, এটা চিন্তা করে আপনাকে বিজনেসটা শুরু করতে হবে। তাহলে আপনি সামনে কিছু করা সম্ভব অথবা কিছু করতে পারবে। ওইটা মাথায় নিয়েই আপনাকে অথবা যেই ইনভেস্ট করবে, বিজনেস করবে, ওকে মাথায় কাজ করতে হবে। এবার সে 10,000 টাকা থেকে বিজনেস শুরু করতে পারে, আবার 10 লক্ষ টাকা থেকেও পারে। কেউ 10 লক্ষ টাকা থেকে শুরু করে দেখা যায় জিরো পর্যায়ে চলে আসে, আবার কেউ 10,000 টাকা থেকে শুরু করে সে দেখা যায় 10 কোটি টাকা পর্যন্ত পৌঁছাতে পারে। তো এটা আমি আমার জীবনে ঘটছে অথবা আমি আমার জীবনে সাকসেস হয়েছি, আমি সেটা বলতে পারি। দেখা যায় আমার কাছে অ্যামাউন্ট প্রচুর আছে, কিন্তু আমার কাছে প্ল্যানিং নাই, কিন্তু আমার ওই 10 লক্ষ আর 10 কোটি কাজে লাগবে না। আর আমার কাছে 10,000 টাকা আছে, ওটাকে প্ল্যানিং করে আমি যদি সামনে নিতে পারি তাহলে ওটা 10 কোটি টাকা পর্যন্ত নেওয়া সম্ভব। এখানে দুটো দুটো লজিক কাজ করবে, আমার টার্গেট প্লাস আমি কি পারবো, আমার দ্বারা সম্ভব হবে কিনা, এগুলা সবকিছু মাথায় রেখে কাজ করতে হবে।
আচ্ছা, এই যে আপনি ব্যবসা করছেন, আপস এন্ড ডাউনস দেখেছেন, কখনো অনেক বেশি আপনি সাফল্য পেয়েছেন, অনেক সময় আপনার ক্ষতির সম্মুখীন হয়েছেন। এই যে এত দৃঢ় মানসিকতা, এর পিছনে আপনার প্রধান অনুপ্রেরণা কি ছিল?
অনুপ্রেরণা একটাই, যে আমাকে সাকসেস হইতে হবে, এটাই আমার অনুপ্রেরণা।
আচ্ছা।
আমি এখন কি করতেছি অথবা এখন কি করি সেটা আমার ম্যাটার না, ম্যাটার হচ্ছে আমার সাকসেস আমাকে এখান পর্যন্ত পৌঁছাতে হবে, অথবা আমার একটা পর্যায়ে যাইতে হবে, আমার বিজনেসটাকে একটা লেভেলে নিয়ে পৌঁছাতে হবে।
আচ্ছা।
তো আমি ক্ষণিকের জন্য লস করতেছি অথবা আমার লস হইতেছে, ওটাকে প্রায়োরিটি দেওয়া যাবে না। প্রায়োরিটি দিতে হবে আমাকে ফিউচারে আমি এটাকে কি করব, কোথায় নিয়ে যাব, সেটাকে নিয়ে কাজ করতে হবে। তো এগুলা যারাই বিজনেস করবে, যারাই বিজনেস করে, তাদেরকে এই ধরনের অনুপ্রেরণা নিয়ে কাজ করতে হবে, ভবিষ্যতের আশা করে কাজ করতে হবে। বর্তমানে বিজনেস হচ্ছে না, সমস্যা নাই, কিন্তু ভবিষ্যতে হইতে হবে অথবা হওয়া লাগবে, সেটা টার্গেট থাকতে হবে।
আচ্ছা, ঠিক আছে ভাই। তো আপনি এই যে ব্যবসাটা শুরু করেছেন, আপনি তো করোনার পরপরই ব্যবসাটা শুরু করেছিলেন। তো শুরুর দিকে আপনি হিসাব নিকাশগুলো কিভাবে করতেন? হিসাব নিকাশগুলো কিভাবে রাখতেন?
এগুলো আমি প্রথমে ম্যানুয়ালি ছিল, তারপরে আমি আপনার আমার একটা ডোমেন ছিল, একটা ওয়েবসাইট ছিল। তো আমি আমার ওই ডোমেনে আমি সফটওয়্যার নিয়েছিলাম আর কি। তো আমার বারা IT engineer, তো একটা আমাকে সফটওয়্যার দিয়েছিল আর কি মেনটেন করার জন্য অ্যাকাউন্টিং। তো আমি লং টাইম ওটা ইউজ করছিলাম। তো ইউজ করার পরে যখন আপনাদের হিসাবীর অ্যাপস আমার মোবাইলে অনেকবার ইয়ে হওয়ার পরে একটা ডেমো আপনারা দিয়েছিলেন আমাকে, ফার্স্টে একটা ডেমো দিয়েছিলেন। তো ডেমোটা দেখার পরে আমার থেকে গোছানো মনে হলো আর কি। আমি যেটা ইউজ করতাম ওটা হচ্ছে একটু বেটার মনে হলো।
আচ্ছা আচ্ছা। তো ভাই, আপনি সর্বপ্রথম হিসাবী সম্পর্কে কোথায় জানতে পেরেছিলেন? হিসাবী সম্পর্কে?
হিসাবী আপনাদের যে অ্যাপস আমাদের মোবাইলে অনেক সময় প্রায় আসে, আপনাদের অ্যাডটা আমাদের অ্যাডের মধ্যে আমি অ্যাড থেকে নিয়েছিলাম। আমি অ্যাডে আপনাদের সফটওয়্যারটার, হ্যাঁ, ফেসবুকে।
এই ফেসবুকে? আচ্ছা, ফেসবুকে আপনি এটা অ্যাডটা দেখেছেন। তো হিসাবী ব্যবহার করছেন আপনি দীর্ঘদিন ধরে, আপনি অনেকগুলো ভালো ভালো ফিডব্যাকও দিয়েছেন। তো হিসাবির জন্য আপনার যে ফিডব্যাক গুলো আছে, ফিডব্যাক গুলো একটু শেয়ার করবেন।
ফিডব্যাক বলতে যেগুলো আপনাদের প্রবলেম ছিল।
তো কারেন্টলি আপনি কি কোনো প্রবলেম এখন ফেস করছেন, বা এরকম কোনো ফিচার যেটা আপনি চাচ্ছেন আরো বেটার হলে আপনাদের জন্য ভালো হতো?
আপনাদের কিছু আগে আপনাদের অনেক প্রবলেম ছিল, যেটা এখন অনেক রিকভার হয়েছে। আপনাদের আগে ডেস্কটপে কাজ করা যেত না, তো এটা ডেস্কটপে এখন আমি কাজ করতে পারি। তারপর এখন ডেস্কটপে অনেক কিছু, অনেক অপশন এখনো অনেক কাজ করে না, অনেক ফাংশন এখনো, যেমন আমি যদি কোনো
আমি এখানে আপনাকে একটু থামাচ্ছি। আমাদের কিন্তু গতকালকে রাতে ডেস্কটপের একটা আপডেট গিয়েছে। এখন ডেস্কটপটা আরো ফাস্ট, আরো গোছানো পাবেন।
হ্যাঁ, আমি কালকে দেখছি আপনাদের ডেস্কটপে অনেক ফাস্ট, এটা রাইট। কারণ আমি এখনো যদি মোবাইলে যদি কোনো একটা ইনভয়েস করি, তাহলে ওই ইনভয়েসটা আমার সাথে সাথে ল্যাপটপে যায় না, পিসিতে যায় না।
আচ্ছা।
তো আমাকে মোবাইলে আবার আপডেট দেওয়ার পরে তারপরে আমাকে আবার এই ল্যাপটপে চেক করা লাগতেছে, ল্যাপটপ ব্যাক করে এসে আবার ঢোকা লাগতেছে ওই অপশনে। তো একটু সময় নেয়।
আচ্ছা, আচ্ছা।
তো কালটাতে আমি ফার্স্ট এই জিনিসটা আমি পাইছি, আমি দেখছি আমি ফার্স্ট ল্যাপটপে।
ইনশাল্লাহ এটা আরো আরো বেটার হবে, আমরা এটা নিয়ে কাজ করছি। তো ভাই, হিসাবিতে তো অনেকগুলা ফিচার আছে, আপনার পছন্দের ফিচার কোনটা?
আপনাদের সবগুলা ফিউচারে ঠিক আছে, সবগুলা অপশনে ঠিক আছে। তো এখানে আরো কিছু কিছু কাজ আছে যেটা আরো কিছু কিছু ভার্সন ছিল আপনাদের এই আপডেট করা, হয়তো সামনে আপনারা করবেন আশা করি আর কি।
আপনার পছন্দের কোনটা?
পার্টিকুলার বলতে সবগুলাই ঠিক আছে আপনাদের, সবগুলা অপশনেই সবগুলা পার্টিকুলার ঠিক আছে। তো এখানে আপনাদের এই যে আমরা ইলেকট্রিকের আমরা প্রায় আমি চারজনকে দিছিলাম আপনাদের এই সফটওয়্যারটা নিয়ে দিছিলাম। তো আপনাদের এই যে আমরা ইলেকট্রিকে অ্যাড হওয়ার পরও আজকে মনে হয় 1 বছর হয়েছে, কিন্তু এখনো আপনাদের অনলাইনে যে সফটওয়্যার ভার্সনটা, ওখানে আমাদের ইলেকট্রিক কোনো অপশন নাই,
আচ্ছা, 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 ক্যাটাগরি নেই, ইলেকট্রিক ক্যাটাগরি নেই,
কোনো ক্যাটাগরি নাই আপনাদের।
আচ্ছা,
এক। দুই নম্বর, আমি ওটা যাক অন্যান্য দিয়ে আপনাদের ওখানে ক্যাটাগরি খুলছি, খোলার পর ওই ক্যাটাগরি যে অপশন হয়তো মিস্টেকে আমি স্পেলিং ভুল করছি, অথবা আমি ওইটার মিস্টেক করছি, অথবা ওইটা কারেকশন করবো, সে এডিট অপশনটা নাই, আমি পাই নাই।
এই এডিট অপশন আমাদের কিন্তু অ্যাড হয়েছে, আমাদের গত আপডেটে এডিট অপশন অ্যাড হয়েছে। আপনি সেটিংস অপশনে যাবেন, সেটিংস অপশনে গেলে দেখবেন কাস্টম ক্যাটাগরি একটা অপশন আছে, সেখান থেকে আপনি এডিট ডিলিট করতে পারবেন।
আচ্ছা, আরেকটা হচ্ছে আপনার ক্যাটাগরিতে হয়তো যেহেতু আপনার অনলাইন সিস্টেম করছেন, তাহলে ক্যাটাগরির ওখানে একটা পিকচার দেওয়ার মতো, ফটো দেওয়ার মতো একটা ইয়ে থাকলে ভালো হতো আর কি, অপশন থাকলে ভালো হতো।
এটা আমরা খুব শীঘ্রই নিয়ে আসতেছি, এটা নিয়ে অলরেডি কাজ চলতেছে। ক্যাটাগরির মধ্যে আপনারা ছবি করতে পারবেন। এবং অনলাইনের মধ্যে আপনি কি আমাদের অনলাইন যে সাবডোমেন এটা ব্যবহার করেন?
হ্যাঁ, অনলাইন আমি ব্যবহার করি বলতে আমার যারা কাস্টমার আছে তাদেরকে আমার কি কি প্রোডাক্ট আছে, আমি আপনাদের হিসাবের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যেটা লাইফ টাইম যেটা আপনারা অপশনটা রাখছেন, লাইফ টাইম যেটা আপনারা প্যাকেজ করছেন, তো ওটা আপনারা লাইফ টাইম আপনারা আমরা যে অ্যামাউন্টে দিচ্ছি অথবা যে যে অ্যামাউন্টটা দেয়, তো ওই অ্যামাউন্টটা আপনারা 10 বছরের জন্য দিচ্ছেন অথবা লাইফ টাইম দিচ্ছেন। লাইফ টাইম বলে আসলে কিছু হয় না এখানে। আপনাদের বাৎসরিক একটা চার্জ, আপনাদের সার্ভিস চার্জ আপনাদের নেওয়া দরকার। আমি এই কারণে বলছি, আপনারা লাইফ টাইমের জন্য নিলেন, আমরা দেখা যাচ্ছে সফটওয়্যার ইউজ করলাম, আপনারা 5 বছর পরে আপনাদের কোনো ইনকাম আসতেছে না, আমাদেরকে আপনারা ব্লক করে দিলেন অথবা সফটওয়্যার ক্লোজ করে দিলেন, সেক্ষেত্রে আমরা কিন্তু অনেক ঝামেলা পোহাতে হবে। তো আমার রিকোয়েস্ট থাকবে আর কি, যাই করেন আপনারা, বাৎসরিক হোক মান্থলি হোক, যদি বাৎসরিক আপনারা 500 টাকা করেন তাতেও কারো গায়ে বাজবে না, কিন্তু একটা সফটওয়্যার কেউ ইউজ করার পরে যদি ওটা পরক্ষণে যদি ইউজ করতে না পারে, অনেক লস হয়ে যাবে, অনেক ডাটা ওখানে মিসিং হয়ে যাবে।
আমি আপনার এই যে এই কোশ্চেনটা আমি করতাম, একদিন ধরেন সকালবেলা আপনি ঘুম থেকে উঠেছেন, উঠে উঠে দেখলেন হিসাবই নেই, তখন আপনার রিয়াকশনটা কিরকম হবে?
সেটাই আমি আপনাকে অ্যাডভান্স বললাম আর কি, যে আমার অপশন হচ্ছে আপনি বাৎসরিক একটা চার্জ নেন, সমস্যা নাই, আপনারা টিকে থাকেন, আমাদের ডাটাগুলো সুরক্ষিত থাকলো, আমরা ফিউচারে কন্টিনিউ করতে পারলাম। আর যদি ইনকেস হয়তো
আমরাও চাচ্ছি, হ্যাঁ, হ্যাঁ।
সেটাই আপনারা যদি
আমরাও চাচ্ছি আপনাদের এই যে যেই একটা বিশ্বাস আছে হিসাবীর প্রতি, এই বিশ্বাসটা আমরা রাখতে চাচ্ছি এবং আমরা চাচ্ছি আপনাদেরকে নিয়ে হিসাবিকে আরো সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। এই যে দেখেন, আপনি হিসাবির জন্য চিন্তা করেন, যার কারণে কিন্তু আপনি বলেছেন আপনি লাইফ টাইম প্যাকেজ নিয়েছেন, তারপরও বাৎসরিক চার্জ দিতে চাচ্ছেন, কারণ আপনিও বুঝতে পারছেন এখানে আমরা কাজ করছি, আমাদের সার্ভার কস্ট, অন্যান্য বিষয় আছে, এগুলো মেনটেন্যান্সের একটা বিষয় আছে। এই যে আপনি এই চিন্তাটা করেছেন হিসাবিকে নিয়ে, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে আমরা হিসাবিতে আরো নতুন নতুন বিষয় আপনাদের সামনে নিয়ে আসবো। আমরা কিন্তু সামনে আরো নতুন, আমাদের দেখবেন বাড়তি আয় নামে যে অপশনটা আমরা অ্যাড করেছি, এখানে কিন্তু আরো নতুন নতুন অনেক বিষয় অ্যাড করছি আমরা। তো ইনশাল্লাহ সামনে আপনারা দেখবেন বাইরে থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে হিসাবের মাধ্যমে আপনারা ইম্পোর্ট করতে পারবেন, এরকম অপশন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। চায়না থেকে আপনার প্রোডাক্ট ইম্পোর্ট করতে পারবেন। প্লাস আপনি কিছুক্ষণ আগে বললেন যে আপনি চারজনকে হিসাবের কথা বলেছেন, এই যে চারজনকে হিসাবের কথা বলেছেন, তারা সাবস্ক্রিপশন হয়তো নিয়েছে বা নিবে, তো আপনি এটা কেন শুধু শুধু করবেন? আমরা এখানেও আপনাদের জন্য একটা বেনিফিট রাখছি। আপনি যদি কাউকে রেফার করেন, আপনার একটা রেফার কোড আছে, সেটিংস অপশনে গেলেই আপনি দেখতে পারবেন। আপনি কাউকে যদি হিসাবী ইনস্টল করিয়েছেন, রেফার কোডটা জাস্ট দিয়ে দিবেন, সে যদি সাবস্ক্রিপশন কিনে নেয় আপনি একটা পার্সেন্টেজ পাবেন, আপনার এখানে অ্যাড হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনার একটা বিনা ইনভেস্টমেন্টে আপনি একটা ব্যবসা করতে পারবেন, আপনি লাভবান হতে পারবেন চাইলে।
আমি ওটা না, আমি চারজনকে আমি কল করে দিয়েছিলাম। আমি আপনাদের হোয়াটসঅ্যাপে কল করে আমি ওইটা অ্যাড করে দিয়েছিলাম। তো ওইটা আমি আসলে ওইটা ওই অপশনটা আমি
আচ্ছা আচ্ছা, আমাদের রেফার প্রোগ্রাম আছে আলাদা আলাদা করে। আমি আমার যে এক্সিকিউটিভ আছে ওকে বলে দিচ্ছি আপনাকে নক করে রাখবে। আপনি যদি কাউকে রেফার করেন জাস্ট ওকে একটা নক করে বলবেন আমি ওনাকে রেফার করেছি, এবং রেফারের সময় অবশ্যই আপনার কোডটা ইউজ করবেন, তাহলে আমরা আপনাকে 10 থেকে 25% পর্যন্ত আপনার একটা কমিশন আমরা আপনাকে অ্যাড করে দেব।
কোড বলতে কোনটা, আমার মোবাইল নম্বরটা?
না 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 না, আপনার একটা রেফার কোড থাকবে। সেটিংস অপশনে গেলে নিচের দিকে দেখবেন রেফার একটা অপশন আছে, সেখানে আপনার একটা কোড থাকবে। আমি আপনার কোডটা পাঠিয়ে দিব। এই কোডটা যারা ইনস্টল করবে, ইনস্টল করার সময়, রেজিস্ট্রেশন করার সময় একটা রেফার কোডের একটা অপশন আছে, সেখানে আপনার কোডটা বসিয়ে দিবে। বসিয়ে দিলেই সে যদি সাবস্ক্রিপশন কিনে নেয়, আপনার কিছুই করতে হবে না, আপনি জাস্ট রেফার করবেন। রেফার করার পরে আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে, রেফারাল হোয়াটসঅ্যাপ আছে, সেখানে জানিয়ে দিবেন ওনাকে আমি বলে দিয়েছি। তো আমাদের এজেন্ট ওনাকে কল করে ওনাকে অ্যাপটা বুঝিয়ে দিবে, উনি সাবস্ক্রিপশনটা কিভাবে পারচেস করবে সেটা করে দিবে। সাবস্ক্রিপশন পারচেস করে নিলে আপনি অ্যাপের মধ্যে দেখতে পারবেন আপনি একজনকে রেফার কমপ্লিট করেছেন, আপনার এত কমিশন অ্যাড হয়ে গেছে, আপনি অ্যাপের মধ্যে দেখতে পারবেন। আপনাকে এটা পুরো প্রসেসটা বুঝিয়ে দিবে, আমি আমাদের এজেন্টকে জানিয়ে দিব। তো ভাই, এই যে আপনি টেসলা ইলেকট্রিক আপনি ব্যবসা করছেন, এখন আপনি ব্যবসা করছেন, তো ফিউচার প্ল্যান কি আপনার এই ব্যবসা প্রতিষ্ঠানটা নিয়ে?
ফিউচারে যে আমি প্রথমে বললাম 8-10টা যে ব্র্যান্ডেড কোম্পানি আছে ওদের সাথে কম্পেয়ার করে আমি যেন মার্কেটে থাকতে পারি, ওটাই আমার লক্ষ্য আর কি, টার্গেট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো হিসাবীর সাথে আপনি অনেকদিন ধরে আছেন এবং আমাদেরকে সুন্দর সুন্দর ফিডব্যাক দিচ্ছেন, এই যে এত সুন্দর সুন্দর কথা বললেন হিসাবী নিয়ে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি এই যে উত্থান পতনের মধ্যে এ পর্যন্ত এসেছেন, আশা করছি আপনার এই যে ব্যবসা প্রতিষ্ঠানটা আছে টেসলা ইলেকট্রিক, আপনি যেভাবে আশা করছেন এরকম ভাবে সামনে অবশ্যই আপনি সাফল্যের একদম শীর্ষ পর্যায়ে চলে যাবেন ইনশাল্লাহ। এবং এই সাফল্যের সাথে ইনশাল্লাহ হিসাবিও আপনার সাথে থাকতে পারবে এবং হিসাবী ফ্যামিলির সাথে আপনি আছেন। আশা করছি সামনে যতদিন আছেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান যতদিন আছে, হিসাবিও আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সাথে এরকম যুক্ত থাকতে পারবে। তো আপনার এই ব্যস্ততার মাঝখানে আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আমাদের হিসাবী স্বপ্নযাত্রা সিরিজের আজকের অষ্টম এপিসোড এখানেই শেষ করছি। ইনশাল্লাহ সামনের সপ্তাহে আমরা নতুন একজন গ্রাহককে নিয়ে আবারও চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।